লিভার ভালো রাখে এরকম চারটে খাবারের কথা বলবো। প্রথম খাবার হচ্ছে কফি। কফির মধ্যে কিছু জিনিস থাকে যেগুলো লিভারের মধ্যে চর্বি জমা হতে বাধা দেয় এবং লিভার এনজাইমস বেশি থাকলে সেগুলোকে কম করতে সাহায্য করে, এবং কফির মধ্যে কিছু কেমিক্যাল ইনগ্রেডিয়েন্ট থাকে যেগুলো লিভার ক্যান্সারও প্রতিরোধ করে। 2 নম্বর হচ্ছে রসুন। রসুন হচ্ছে খুব ভালো একটা অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্রি র্যাডিক্যালস যেগুলো বডিতে তৈরি হয় সেগুলোকে নষ্ট করতে হেল্প করে এবং লিভারকে ভালো রাখতে সাহায্য করে। বেরিজ, এর মধ্যে অ্যান্থ্রোসায়ানিন থাকে, অ্যান্থ্রোসায়ানিনগুলো স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো ফ্যাটি লিভারে খুব ভালো কাজ করে, লিভারে এনজাইমস বেড়ে গেলে যেমন হেপাটাইটিসও খুব ভালো কাজ করে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বাতাবি লেবু। বাতাবি লেবু হচ্ছে আমাদের বহুকাল চিরাচরিত, আগে থেকেই আমরা জানি বাতাবি লেবু লিভারের জন্য ভালো। লিভারে কোনো অসুখ হলে বাতাবি লেবুর রস খাওয়ানো হতো, কারণ এই বাতাবি লেবুর মধ্যে যে উপকরণগুলো থাকে সেগুলো লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।